আপনি জানেন কি, দক্ষিণ আফ্রিকার নামিব মরুভূমির তপ্ত বালির ভেতর এমন একটি উপজাতি আছে যাদের প্রতিটি চুলের বিনুনিতে লুকিয়ে থাকে তাদের জীবন কাহিনী। তারা সূর্যের তীব্র তাপ থেকে নিজেদের রক্ষা করতে শরীরে লাল মাটির প্রলেপ দেয়, এমনকি তাদের খাবারের মূল উপাদান গবাদি পশুর দুধ আর মাংস। এই উপজাতির ধর্মীয় বিশ্বাসে পূর্বপুরুষদের আত্মাকে পূজা করার জন্য পবিত্র আগুন জ্বালানো হয়, আর উৎসবের দিনগুলোতে তারা মেতে ওঠে নাচ গানের আনন্দে। নামিবিয়ার মরুভূমির কোল ঘেঁষে বসবাস করা হিম্বা জনগোষ্ঠী কেবল তাদের চমকপ্রদ ঐতিহ্যই নয়, বরং প্রকৃতির প্রতি গভীর ভালোবাসার জন্য পৃথিবী জুড়ে পরিচিত। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব হিম্বা জাতিগোষ্ঠীর অদ্ভুত রীতিনীতি, ধর্মীয় বিশ্বাস, প্রতিদিনের জীবন আচরণ এবং তাদের বেঁচে থাকার চ্যালেঞ্জগুলো। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। হিম্বা জাতিগোষ্ঠী বসবাস করে নামিবিয়া এবং অ্যাঙ্গোলার সীমান্ত অঞ্চলের মরুভূমি এলাকায়। কঠোর প্রকৃতির সঙ্গে এই জাতি শত শত বছর ধরে একাত্ম হয়ে টিকে আছে। এই অঞ্চলের পরিবেশ শুষ্ক, তপ্ত এবং রুক্ষ। বছরের বেশিরভাগ সময় এখানে বৃষ্টির দেখা মেলে না, কিন্তু প্রকৃতির এই চ্যালেঞ্জই তাদের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। পাহাড়, মরুভূমি এবং দূরদর্শী দিগন্ত জুড়ে ছড়ানো সৌন্দর্যের মাঝে হিম্বারা তাদের সংস্কৃতি ও ঐতিহ্য লালন করছেন। হিম্বা জাতিগোষ্ঠীর আধ্যাত্মিক বিশ্বাস ঘনিষ্ঠভাবে জড়িত তাদের পূর্বপুরুষদের আত্মা এবং প্রকৃতির সঙ্গে। তারা বিশ্বাস করে তাদের জীবন এবং পরিবেশ পূর্বপুরুষদের আত্মার আশীর্বাদে পরিচালিত হয়। তাদের প্রধান আধ্যাত্মিক রীতিনীতির কেন্দ্রবিন্দু হল পবিত্র আগুন, যাকে তারা বলে কারুঙ্গু। এই আগুনকে তারা পূর্বপুরুষদের আত্মার সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসেবে দেখে। এটি সারাক্ষণ জ্বলন্ত অবস্থায় থাকে এবং এর কাছেই প্রার্থনা করা হয় গোষ্ঠীর মঙ্গল এবং সুরক্ষার জন্য। তারা বিশ্বাস করে পূর্বপুরুষদের আত্মা জীবিত সদস্যদের সুখ দুঃখের অংশগ্রহণ করে। বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে বা শিকারের সাফল্যের জন্য আগুনের কাছে শামানদের বিশেষ মন্ত্রপাঠ এবং নৃত্য অনুষ্ঠিত হয়। হিম্বা জাতিগোষ্ঠীর সমৃদ্ধ সংস্কৃতির অন্যতম অংশ তাদের প্রচলিত মিথ এবং উপকথাগুলো। এই গল্পগুলো শুধু বিনোদনের জন্য নয়, বরং তাদের ঐতিহ্য এবং বিশ্বাসকে প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দেওয়ার একটি মাধ্যম। হিম্বা উপকথা অনুযায়ী পৃথিবীর সৃষ্টি হয়েছিল একটি বিশাল আকার কচ্ছপের পিঠ থেকে। তারা বিশ্বাস করে এই কচ্ছপ ছিল আকাশ এবং মাটির সংযোগস্থল। একদিন কচ্ছপ তার পিঠের উপর থেকে বালু ঝেড়ে ফেলে, সেই বালু থেকেই পাহাড়, নদী এবং মরুভূমির জন্ম হয়। এই গল্প তাদের প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও সংযোগের প্রতীক।
হিম্বাদের আরেকটি জনপ্রিয় উপকথা হল বৃষ্টির দেবতা মুকুন্ডা। এই দেবতা মেঘের আড়ালে লুকিয়ে থাকেন এবং যখন মানুষ প্রকৃতির প্রতি উদাসীন হয় তখন তিনি তাদের শাস্তি দেন প্রচণ্ড খরা দিয়ে। কিন্তু যখন গোষ্ঠীর লোকজন আগুন জ্বালিয়ে নাচ এবং গান করে তখন মুকুন্ডা খুশি হন এবং পুনরায় বৃষ্টি বর্ষণ করেন। হিম্বা নারীদের সৌন্দর্য এবং পরিচয়ের অনন্য প্রতীক হল তাদের গায়ে মাখানো লাল মাটির প্রলেপ, যাকে তারা বলে ওটজিজে। এই প্রলেপ তৈরি হয় লাল রঙের মাটি এবং পশুর চর্বি মিশিয়ে। এটি শুধু তাদের ত্বককে রুক্ষ মরুভূমির রোদ থেকে সুরক্ষা দেয় না, বরং শরীরের আর্দ্রতা ধরে রাখে। পাশাপাশি এটি পোকামাকড় থেকে রক্ষা করার প্রাকৃতিক প্রতিরোধক হিসেবে কাজ করে। তাদের বিশ্বাস, লালের এই আরবা উর্বরতা, সৌন্দর্য এবং জীবনের প্রতীক। প্রতিদিন সকালে এই প্রলেপ লাগানোর মাধ্যমে তারা নিজেদের সজ্জিত করে এবং তাদের সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানায়। হিম্বা জাতিগোষ্ঠীর চুলের স্টাইল শুধু তাদের সৌন্দর্যের প্রতীক নয়, এটি তাদের বয়স, বৈবাহিক অবস্থা এবং সামাজিক অবস্থানের পরিচায়ক। নারীরা চুলে ওটজিজে মেখে এটি পুরো পুরো গোছায় বেঁধে রাখে। বিবাহিত এবং অবিবাহিত নারীদের চুলের ধরন আলাদা হয়ে থাকে। অবিবাহিত নারীরা সাধারণত সামনে কিছু চুল খুলে রাখে, যা তাদের স্বাধীনতা এবং বিবাহযোগ্যতার প্রতীক। বিবাহিত নারীদের চুল পেছনে বেনি করে বাঁধা থাকে, যা তাদের পরিবারের প্রতি দায়িত্বশীলতার প্রতীক। পুরুষদের ক্ষেত্রে বিবাহিত পুরুষরা চুল ঢাকতে কাপড় বা পাগড়ি ব্যবহার করে, তবে কিশোর ছেলেদের চুল সাধারণত ছোট রাখা হয়। হিম্বা জাতিগোষ্ঠীর জীবনধারা মূলত যাযাবর। তারা এক জায়গায় স্থায়ী নয়, বরং গবাদি পশুর চারণক্ষেত্র এবং পানির উৎসের সন্ধানে এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়। তাদের ঘরবাড়ি অস্থায়ীভাবে তৈরি করা হয় কাঠ, কাদা, শুকনো ঘাস দিয়ে। এগুলো সহজে গুছিয়ে অন্যত্র নিয়ে যাওয়া যায়। যাযাবর জীবনের কারণে তারা প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। চরম তাপমাত্রা, পানির অভাব এবং কঠিন পরিবেশ সত্ত্বেও তারা টিকে আছে প্রকৃতির জ্ঞান এবং অভিজ্ঞতার মাধ্যমে। হিম্বা জাতিগোষ্ঠীর জীবনের মেরুদণ্ড হল মেষপালন এবং পশুপালন। গবাদি পশু তাদের জন্য শুধু জীবিকার উৎস নয়, বরং সামাজিক মর্যাদা এবং সম্পদের প্রতীক। তারা মূলত গরু এবং ছাগল পালন করে। গবাদি পশুর দুধ তাদের প্রধান খাদ্য, যা থেকে তারা দই এবং মাখন তৈরি করে। বিভিন্ন আচার অনুষ্ঠানে মাংস খাওয়া হয়। গবাদি পশুর সুরক্ষার জন্য তারা গোত্রভিত্তিক পালা করে পাহারা দেয় এবং শুকনো মরুভূমির মধ্যেও চারণক্ষেত্র খুঁজে বের করতে অভ্যস্ত। হিম্বা জাতিগোষ্ঠীর জন্য জল সংকট একটি দৈনন্দিন চ্যালেঞ্জ। তারা শুষ্ক মরুভূমিতে বসবাস করে, যেখানে প্রাকৃতিক পানির উৎস অতি সীমিত। জল সংগ্রহের জন্য তারা প্রাকৃতিক কৌশল অবলম্বন করে। তারা গাছের শেকড় থেকে আর্দ্রতা সংগ্রহ করে এবং মরুভূমির বালির নিচে গভীর গর্ত খুঁড়ে লুকোনো পানির সন্ধান করে। কখনো কখনো তারা পশুদের পথ অনুসরণ করে লুকোনো জলধারের খোঁজ পায়। জলের প্রতিটি ফোঁটা তাদের কাছে মূল্যবান, তাই তারা পানি সংরক্ষণে অত্যন্ত দক্ষ।
হিম্বা জাতিগোষ্ঠীর প্রাকৃতিক প্রসাধন তাদের সৌন্দর্য, পরিচিতি এবং সুরক্ষার প্রতীক। এটি শুধু সাজসজ্জা নয়, বরং কঠোর পরিবেশে বেঁচে থাকার অন্যতম মাধ্যম। তারা লাল মাটি, পশুর চর্বি এবং স্থানীয় গাছের নির্যাস ব্যবহার করে প্রসাধনী তৈরি করে। এই মিশ্রণ তাদের ত্বককে রোদ এবং ধুলার ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং আর্দ্রতা বজায় রাখে। তারা ফুল, বীজ এবং গাছের ছাল থেকে সুগন্ধি তৈরি করে, যা তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়। এই প্রসাধন তাদের সংস্কৃতি এবং প্রকৃতির প্রতি ভালোবাসার চিহ্নস্বরূপ। হিম্বা জাতিগোষ্ঠীর পোশাক এবং গয়না তাদের সংস্কৃতি এবং পরিচয়ের অংশ। তারা প্রধানত পশুর চামড়া থেকে পোশাক তৈরি করে। নারীরা পশুর চামড়ার স্কার্ট পরে, যা হাতে তৈরি এবং স্থানীয় উপকরণ দিয়ে অলঙ্কৃত। তাদের গয়নাগুলো তৈরি হয় ঝিনুক, কাঠ, পাথর এবং ধাতু দিয়ে। বিশেষ করে কোলানট এবং পশুর হাড়ের তৈরি গয়না নারীদের সৌন্দর্য ও সামাজিক অবস্থানের প্রতীক। শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবারই গয়নায় বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়। হিম্বা জাতিগোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস কেন্দ্রীভূত পূর্বপুরুষদের আত্মা এবং প্রকৃতির শক্তিতে। তাদের প্রধান আধ্যাত্মিক চর্চা হল পবিত্র আগুন, যা পূর্বপুরুষদের আত্মার সঙ্গে যোগাযোগের মাধ্যম। প্রতিটি হিম্বা গ্রামে একটি পবিত্র আগুন থাকে, যা সবসময় জ্বালিয়ে রাখা হয়। তারা বিশ্বাস করে আগুনের ধোঁয়া পূর্বপুরুষদের কাছে তাদের প্রার্থনা পৌঁছে দেবে। তারা সামানদের মাধ্যমে আধ্যাত্মিক আচার অনুষ্ঠান পালন করে। বিশেষ দিনগুলোতে নাচ, গান এবং আগুনের চারপাশে মন্ত্রপাঠের মাধ্যমে ধর্মীয় আচার সম্পন্ন করে। হিম্বা জাতিগোষ্ঠীর বিবাহ প্রথা তাদের ঐতিহ্য এবং সামাজিক সংহতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। বিয়ের আগে বরকে নিজের দক্ষতা প্রমাণ করতে হয়, সাধারণত একটি বড় শিকার ধরে তা গোত্রের কাছে উৎসর্গ করার মাধ্যমে। কন্যার পরিবার পাত্রের গবাদি পশুর সংখ্যা ও সামাজিক মর্যাদা বিবেচনা করে। বিয়ের দিন গোষ্ঠীর সবাই অংশ নেয়। কনের চুল বিশেষভাবে সাজানো হয় এবং লাল মাটি ও চর্বি মিশ্রিত অর্জিতি দিয়ে সজ্জিত করা হয়। নাচ, গান এবং খাবার ভাগাভাগির মাধ্যমে বিয়ে উদযাপন করা হয়। হিম্বা সমাজ পুরুষ প্রধান, কিন্তু নারীদেরও নির্দিষ্ট মর্যাদা রয়েছে। পরিবারের প্রধান সাধারণত বয়স্ক পুরুষ, যিনি গোষ্ঠীর সিদ্ধান্ত নেন। তবে নারীরা পরিবারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষত গবাদি পশু ও সন্তান পালনে। সমাজ গোষ্ঠীবদ্ধ, যেখানে প্রত্যেকে নিজেদের দায়িত্ব ভাগাভাগি করে। বয়স্কদের জ্ঞান এবং অভিজ্ঞতাকে বিশেষভাবে মূল্য দেয়া হয়। হিম্বাদের কিছু রীতি আধুনিক সমাজের কাছে অদ্ভুত মনে হতে পারে, যেমন দুই পরিবারের মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য কন্যাদের বিনিময় করা হয়, যা কন্যা বিনিময় প্রথা নামে প্রচলিত। অতিথি এলে তারা বাড়ির নারীদের শয্যাসঙ্গিনী হতে দেওয়া একটি সম্মানের বিষয় বলে মনে করে, যা পর্যটকদের আতিথেয়তার অংশ। হিম্বাদের মধ্যে দাঁতের রীতি প্রচলিত আছে। হিম্বারা বিশ্বাস করে সামনের নিচের দাঁত ফেলে দিলে সৌন্দর্য বাড়ে এবং এটি প্রাপ্তবয়স্ক হওয়ার প্রতীক।
হিম্বা জাতিগোষ্ঠীর অস্থায়ী ঘরবাড়ি তাদের যাযাবর জীবনের সঙ্গে মানানসই। এই ঘরগুলো সাধারণত গোলাকার এবং ছোট আকারের, যা সহজে তৈরি এবং পরিবহনের সুবিধাজনক। তারা কাঠের ডাল দিয়ে কাঠামো তৈরি করে এবং সেটি কাদা, গোবর ও শুকনো ঘাসের মিশ্রণে ঢেকে দেয়। এই কাঠামো তাপ ধরে রাখতে এবং মরুভূমির শুষ্ক পরিবেশে আরামদায়ক আশ্রয় দেয়। ঘরের দরজা সবসময় পবিত্র আগুনের দিকে মুখ করে থাকে, যা তাদের পূর্বপুরুষদের সম্মানের প্রতীক। হিম্বা জাতিগোষ্ঠীর নাচ এবং গান তাদের সাংস্কৃতিক হৃদয়। এগুলো শুধু বিনোদনের জন্য নয়, বরং তাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি উৎসব, ধর্মীয় আচার, এমনকি দৈনন্দিন জীবনের বিশেষ মুহূর্তগুলিতে গান ও নাচ অপরিহার্য। তারা গানের মাধ্যমে তাদের ইতিহাস, ঐতিহ্য এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক তুলে ধরে। তাদের নাচ সাধারণত আগুনের চারপাশে হয় এবং তাতে পুরো গ্রাম অংশগ্রহণ করে। হাততালি, পায়ের তাল এবং ছন্দময় সুরের মাধ্যমে তারা প্রকৃতির শক্তিকে উদযাপন করে। হিম্বা জাতিগোষ্ঠীর শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে তাদের নিজস্ব প্রথাগত পদ্ধতি অনুসরণ করে। তাদের সমাজের শিক্ষা মূলত মৌখিকভাবে প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয়, যেখানে অভিজ্ঞরা তরুণদের তাদের জীবন দ্বারা সাংস্কৃতিক ঐতিহ্য এবং যাত্রাপথ শেখান। হিম্বারা কোনো নির্দিষ্ট স্কুল বা শিক্ষা ব্যবস্থা অনুসরণ করে না, তবে তারা পশুপালন, শিকার এবং বনজ সম্পদ সংগ্রহের মতো দক্ষতা অর্জনে অত্যন্ত দক্ষ। চিকিৎসা ক্ষেত্রে হিম্বা সম্প্রদায় মূলত প্রাকৃতিক উপাদান এবং সামানদের উপর নির্ভর করে। তারা সাধারণত গাছপালা, বুনো ফল এবং মাটি থেকে তৈরি ওষুধ ব্যবহার করে শারীরিক ও মানসিক রোগের চিকিৎসা করে। হিম্বাদের মধ্যে শামান এবং হিলারদের অত্যন্ত শ্রদ্ধা করা হয়, যারা রোগ নিরাময়ে তাদের জ্ঞান এবং ক্ষমতা ব্যবহার করেন। তারা ঐতিহ্যবাহী রীতিনীতি অনুসরণ করে রোগের কারণ খুঁজে বের করেন এবং উপযুক্ত চিকিৎসা প্রদান করেন। প্রিয় ভিউয়ার্স, আমি পরিব্রাজক সালমান। এই ভিডিওটি কেমন লাগলো এবং এই জাতিগোষ্ঠীর কোন বিষয়টি আপনার কাছে সবথেকে বেশি রোমাঞ্চকর মনে হয়েছে তা কমেন্টস করুন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানান। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে মিরর অফ অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন। পৃথিবীর জানা অজানা ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতি, আধ্যাত্মিক বিশ্বাস এবং অজানা প্রাণীদের গল্প নিয়ে আমার ব্যক্তিগত চ্যানেল পরি।